লা ইলাহা সুবহানাল্লাহ। ভাই, বাড়ি পর্যন্ত যাওয়ার সুযোগ আল্লাহ নাও দিতে পারে। বাইরে 12টা পর্যন্ত টাইম বেঁধে দেওয়া, দয়া করে ময়দান ছেড়ে যাবেন না যদি মুসলমানের বাচ্চা হন। অমুসলিম হলে আমার কোনো দুঃখ নাই, মুসলমানের বাচ্চা কোরআনের মাহফিল ছেড়ে চলে যেতে পারে। এরপরেও যারা যাচ্ছে হিসাব করুন, আপনারা বিপদের দিকে যাচ্ছেন। আল্লাহ আপনাদের কবুল করুক, আমাকেও কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বন্ধুগণ, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কোন সূরা? আহজাব। সবাই মিলে বলেন কোন সূরা? আরো জোরে বলেন কোন সূরা? আপনারা শুনতে বসেছেন কোরআনের তাফসীর। এবার বলুন তো তাফসীরুল কোরআন মানে কি? কোরআনের তাফসীর, তাফসীর মানে হলো ব্যাখ্যা, আর কোরআন মানে হলো কোরআন। যেই মাহফিলে 30 পারা কোরআনের ব্যাখ্যা হয়, ওই মাহফিলটার নাম হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন সাত্তার ভাই ব্যাখ্যা করেছে 5 পারা, আমি ব্যাখ্যা করব এখন 25 পারা। শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? জীবনেও না, জীবনেও থাকবেন না আপনারা, 100 100 সত্য। যদি বলেন রাখেন রাখেন রাখেন, আপনি আগে বুঝে শুনে উত্তর দেন। বলুন তো, 1-1.5 মাস পরে রোজা, খতম তারাবি হয় না হয় না? খতম তারাবির প্রথম দিন কত মুসল্লি থাকে? মসজিদ ভরা, দ্বিতীয় তলা ভরা। হাফেজ সাহেব পড়ল 1.5 পারা, মাত্র পড়িছে 1.5 পারা। পরের দিন দেখা গেল মসজিদের ভিতরটা ফুল, উপরে কোনো লোক নাই। পরের দিনও পড়েছে 1.5 পারা। তারপর দিন হাফেজ সাহেব 1.5 পারা পড়তেছে, 10 টাকা হয়ে গেলে অর্ধেক চলে গেল। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিনই দেখা গেল 2 কাতার 3 কাতারের বেশি হয় না। ওরে বাবা, 1.5 পারা পড়ে তাই 4-5 দিন পরে লোক পাওয়া যায় না। আর আমি যদি 25 পারার তাফসীর এক লাগার করি, চোখ আলগা করে দেখবো মাই কলাও না। তাহলে তাফসীর মাহফিল কেন? তাফসীর মাহফিল হলো বিশেষ একটা সূরা, বিশেষ একটা আয়াত, বিশেষ একটা বিষয়ের পরে কোরআন হাদিস থেকে আলোচনার নাম হচ্ছে তাফসীর। যেমন আমি আপনাদের বলি, আপনারা নিশ্চয়ই শেরপুরের মানুষ, বেগুন চেনেন? কথা বলেন, বাগুন চেনেন? সবাই মিলে বলেন, বাগুন চেনেন? বাগুনের এরিয়া। এবার বলুন তো, বাগুন লাগানোর আগে কি লাগে?
না, ময়দান পরিষ্কার করা লাগে, চাষ দেওয়া লাগে। চাষ দেওয়ার পরে বাগুনের ছোট ছোট চারা ওখানে রোপণ করতে হয়, তাই না? রোপণ করার পরে গাছগুলো সিটকেই মিটকেই থাকে। তারপরে আবার ওই বাগুন গাছের গোড়ায় পানি দিতে হয়। পানি দেওয়ার পরে গাছগুলো একটু তরুতাজা হয়। এবার ওর গোড়ায় সার দিতে হয়। সারের পরে আবার এবার নিংড়ানি দিয়ে নিংড়াতে হয়। নিংড়াতে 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 একটু বড় হয়। বড় হওয়ার পরে গাছে ফুল আসে। ফুল আসার পরে বেগুন হয়। বেগুনের রং সাদা হয়, কালো হয়, লাল হয়, হলুদ হয়, বিভিন্ন রকমের বেগুন হয়। ওই বেগুন তুলে কোথায় নিয়ে যেতে হয়? বাজারে বিক্রি করতে হয়। ওই বেগুন বিভিন্ন কায়দায় খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, পড়িয়ে খাওয়া যায়, ইলিশ মাছের সঙ্গে তরকারি রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। আবার ওই বেগুন একটু বেশি খাইলে চুলকানি পাঁচড়া হওয়ার সম্ভাবনা আছে। এইবার ওই বেগুন গাছ কয়দিন মাঠে থাকে? 6 মাস পর বেগুন গাছ কি করতে হয়? তুলে। আমার ভাবি জানে না, পোড়াইয়ের চুলোয় দিয়ে পোড়াইয়ে দেয়। এই যে বেগুন গাছের বিচি রোপণ করলাম, আর এই পোড়ানি পর্যন্ত এই যে লম্বা আলোচনা করলাম, এইটাই হলো বেগুনের তাফসির। এইটা হলো কিসের তাফসির? বেগুনের তাফসির। এতক্ষণ বেগুনের তাফসির করলাম, বোনার থেকে শুরু করে শেষ করা পর্যন্ত ঠিক একটা আয়াত বেগুনের মতন ধরে নিয়ে বেগুনের সঙ্গে আয়াতের তুলনা করলে আল্লাহ আমার হয়তো গোনা দেবে, মাফ করুক, বোঝানোর জন্য বলছি। একটা আয়াত আমি নিলাম, ওই আয়াতটার প্রেক্ষাপট, ওই আয়াতটার শানে নজুল, ওই আয়াতটা নাজিলের সময়কাল, ওই আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কোন সূরাত থেকে নিলাম, কোন পাড়ার থেকে নিলাম। তাহলে প্রথম হবে কোরআনের ব্যাখ্যা, তারপর হবে পাড়ার ব্যাখ্যা, তারপর হবে সূরার ব্যাখ্যা, তারপর হবে আয়াতের নাজিলের সময়কাল, এরপরে আয়াতের ব্যাখ্যা, এরপরে শিক্ষা, এরপরে নাসিখ মানসুখ, এরপরে ওর ভিতরে বক্তা কিছু কথা উপদেশ দিয়ে মানুষকে বোঝাবে, তারপরে সর্বশেষ আল্লাহর কাছে ক্ষমা চাইবে, দোয়া করবে। এইটাই হলো আয়াতের তাফসীর। কথা কি বুঝিয়াইছে? কথা কি বুঝাইছে? তাহলে আমি আপনাদের সামনে সূরা কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? আহজাব 66, 67, 68, 69, 69, এই চারটি আয়াত, এই চারটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি কোন সূরা থেকে? আহজাব। এই আহজাবটি হলো 22 নম্বর পারার 33 নম্বর সূরা। কত নম্বর পারা? আরো জোরে বলেন, কত নম্বর পারা? কত নম্বর সূরা? 33 নম্বর সূরা। 33 নম্বর এই আহজাব সূরাটার ভিতরে মোট আয়াত সংখ্যা হলো, 73। 73টা আয়াতের ভিতর থেকে আমরা তেলাওয়াত করেছি কয়টা? এবার আবার যান, আহজাব শব্দের অর্থ হচ্ছে শত্রু বাহিনী।
আহজাব শব্দের অর্থ কি? শত্রু বাহিনী। আহজাব একটা যুদ্ধের নাম। আল্লাহ রসুলের জীবনে প্রথম যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম হলো বদর। কি যুদ্ধ? বদর। দ্বিতীয় যুদ্ধ হলো, সেই যুদ্ধটার নাম কি? উহুদ।
কথা বলে কেন?
চুপ। তৃতীয় যুদ্ধের নাম হলো আহজাব। তৃতীয় যুদ্ধের নাম কি? আহজাব। এবার বলুন তো, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? 313। মুসলমানরা জিতে গেল না হেরে গেল? আরো জোরে বলেন, জিতে গেল না হেরে গেল? তাহলে বোঝা যায় সৈন্য দেখে জেতার হারি হয় না। 313 জন ইমানের বলে বলিয়ান ছিল, তাই আল্লাহ পাক বিজয় দান করলেন। এবার বলুন তো, উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? 1000। 300 লোক নিয়ে ঠিক যুদ্ধের আগের দিন কেটে পড়েছিল এক টুপিওয়ালা, এক পাগড়িওয়ালা। তারা কোরআনের যুদ্ধে যেতে দিতে চান নাই, নিজেরাও যান নাই। ওই যুদ্ধে আল্লাহ রসুলের হেলমেট ভেঙে গেল, প্রথম বলেছি। তাই যদি হয়, যেই যুদ্ধে 1000 লোক নিয়ে যাবার কথা, গেল 700 লোক নিয়ে 300 লোক কেটে পড়ল। কেটে পড়ার কারণে আল্লাহ রসুল মার খাইলেন। তাহলে যুগে যুগে মৌলবীরা মৌলবীদের বিরোধিতা করার কারণে মৌলবীরা হুজুররা মার খাইছে। আজকেও যদি সাইদির বিরুদ্ধে কোন মৌলবী না দাঁড়াতো, খোদার কসম আল্লামা সাইদির ওরা মেরে দিতে পারত না। আল্লামা সাইদির মরার জন্য একদল টুপিওয়ালারাই দায়ী, একদল মৌলবীরা দায়ী। এই ইউনিয়নে আমার চেয়ারম্যান ভাই বললেন কয়টা মসজিদ? 102টা মসজিদ এক ইউনিয়নে। তাহলে গোটা দেশে কতগুলো মসজিদ? প্রায় 6 লাখের উপরে মসজিদ। ও আমার শেরপুরের মুসলমানেরা, 6 লাখ মসজিদের কয় লাখ ইমাম লাগবে? কোন কোন মসজিদে কিন্তু 2 জন, 3 জন, 4 জন ইমাম আছে। তাহলে আমি অতগুলো ধরার দরকার নেই, 6 লাখ ইমাম। এবার শুক্রবারের দিন যখন মসজিদে জুমার সালাতের জন্য খুতবা দেওয়ার জন্য ইমাম সাহেব দাঁড়ায় অথবা বসে যায়, সামনে দাঁড়িয়ে একজন আজান দেয়, তারে কি বলে? তাহলে 6 লাখ যদি ইমাম লাগে, কয় লাখ মুয়াজ্জিন লাগবে? তাহলে আরো 6 আর 6 কত? 12 লাখ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করিয়ে থাকে, তাহলে আরো কয় লাখ? আরো 12 লাখ। সেটা যদি একটা বিয়ে হয়, কিন্তু অনেক হুজুর আবার সুন্নত আদায় করতে গিয়ে 1 2 3 4 আছে না? নাজায়েজ নয়, করতে পারে। এরকম আছে না 2 3 4? খাদেমদের বলে, এই মেয়ে দেখ। কয় হুজুর দুজন তো আছে। কয় দুজন থাকলে তুই হাদিস কোরআন জানিস, 4টে বিয়ে করা সুন্নত। ও 4টে বিয়ে করা সুন্নত এইটা খোঁজে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য যে রক্ত দেওয়া সুন্নত এটাও খোঁজে না জীবনেও। তাহলে 3-4 বিয়ে যদি হয় তাহলে আরো 3-4 জন বেশি হলো। এবার আসুন, 4 জন 5 জনে যাওয়ার দরকার নেই। 12 লাখ ইমাম মুয়াজ্জিন আর 12 লাখ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করে থাকে তাহলে মোট কয় লাখ হলো? এই 24 লাখ ইমাম মুয়াজ্জিন আর তার স্ত্রীরা যদি কোরআন বুকে নিয়ে রাস্তায় নেমে দিন কায়েমের জন্য রাস্তায় নামতো, খোদার কসম, শেখ হাসিনা কেন, শেখ হাসিনা কেন, খালেদা জিয়া কেন, সর্বদলের থেকে যদি তাদের সব মৃত্যু লোকগুলো উঠে আসতো, কোরআনের বিধান বন্ধ করতে পারত না। কিন্তু আমাদের দেশের হুজুররাই ইসলাম চায় না। আমাদের দেশের মৌলবীরা ইসলাম কায়েমের, দিন কায়েমের বিরোধী। এরকম মৌলবী আমাদের এলাকায় আছে না নাই? আরে বাপ রে বাপ, বিগত 15.5 বছর একটাও গরম কথা বলতো না, মসজিদেও বলতো না, ময়দানেও বলতো না। তাও ইমাম মুয়াজ্জিন সাহেব মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, হুজুর আগে যে খুব গরম গরম কথা বলতেন, এখন আর বলেন না কেন? কয় এখন লাইন খারাপ। আবার তারাই শেখ হাসিনা চলে যাওয়ার পর এমন গরম গরম কথা ময়দানে বলতেছে, দেখলি মনে হয় ওরাই রাজমিস্ত্রি আর আমরা জোগাড়িয়ে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং 300 লোক নিয়ে কেটে পড়ল, নবী মার খেলো। তৃতীয় যুদ্ধের নাম হলো আহজাব। আহজাবের আরেকটা নাম আছে হলো খাল খনন, আরেকটা নাম আছে পরীক্ষা খনন, এই আরেকটা নাম আছে খন্দক। এইভাবে কয়েকটা নাম আছে এই সূরা আহজাবের নাম। এই যুদ্ধে আল্লাহর রসুলের সংখ্যা ছিল 3000। কয় হাজার? আরো জোরে, 3000। কাফেররা ছিল কয় হাজার? 10,000 কাফেরের মোকাবেলা করবে নবী। এবার সাহাবীদেরকে বললেন, বদরে আমরা জিতে গেছি, ওহুদে মার খেয়েছি, এবার আমরা কি করতে পারি? সাহাবীরা পরামর্শ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমরা মদিনা সংরক্ষণ করব। তাই খাল খনন করা শুরু হলো। খাল খননের কাজ চললো। খাল খননে আল্লাহর নবী নিজেই অংশগ্রহণ করলেন। খাল খনন শেষ হয়ে গেল। নির্ধারিত দিন কাফেরেরা আবু সুফিয়ানের নেতৃত্বে 10,000 বাহিনী আসলো। এসে দেখে একটা অন্য রকম কারবার। যুদ্ধ হয় তরবারির, যুদ্ধ হয় তীর ধনুকের, এখন দেখছি চারিপাশে সব খাল খনন করিস।
এবার কাফেরেরা ওই দিকে হুমকি দেওয়া দাবি করলো, মুসলমানেরা এই দিকে হুমকি দেওয়া দাবি করতেছে। কাফেরেরা বলতেছে পার হইয়া আয়, আর মুসলমানেরা বলতে খালে নাম, খালে নাম, আর ওরা বলতেছে পার হই হয় খেলা হবে। কি কি তাই তাই হয়েছে না, তাই হয়েছে না? আগেও ওবায়দুল কাদের শুধু বলতে খেলা হবে, আর আমরা বলতাম তাহলে খালে নাম, কিন্তু ওরাও নামতো না, আমাদেরও নামতে দিত না। কথা বলেন ঠিক না বে ঠিক? মাঠে নামতে দেয়নি, ওরাই শুধু একাই বলতো খেলা হবে। দুই পক্ষে হুমকি ধুমকি, তীর মারামারি করে, যুদ্ধে জয়ও হয় না, পরাজয়ও হয় না। এবার আল্লাহর নবী চিন্তা করলেন, যুদ্ধের বয়স তো প্রায় এক মাস হয়ে গেল, যুদ্ধে জিতেও না হারেও না, ঘটনাটা কি? আমি কোন কোন সূরার কথা বলতেছি? আমি কিন্তু বেগুনের মতন আস্তে আস্তে করে যাচ্ছি। হ্যাঁ, বুঝেছেন তো? বুঝেছেন তো? এরপরে শেষের দিকে যাব ইনশাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন যুদ্ধে জয় পরাজয় কিছুই হয় না, ঘটনাটা কি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে শোনেন দি। আল্লাহর কাছে কি শুনেছেন নবী জানি না। নবী বলতেছেন যে আমাদের একটা সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে। সেটা কি? আমাদের মেসওয়াক করা সুন্নতটা মনে হয় বাদ পড়ে যাচ্ছে। আগামীকাল তাহাজ্জুদ নামাজ পড়ে সবাই লাইন দিয়ে বসে বসে মেসওয়াক করবা। সবাই মেসওয়াক করতে শুরু করলো। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক পাঠালো, দেখতো মুসলমানেরা কিভাবে সাজতেছে। এবার কাফেরেরা খালের ওই পারের থেকে শিয়ালের মতন উকি মেরে দেখতেছে মুসলমানরা কি করে, মুসলমানরা কি করে। তো মুসলমানরা মেসোয়াক করতেছে। তো একজন ছিল সীমানার পাশে, তারে জিজ্ঞেস করে বলছে, ও ভাই, ও ভাই, ও মুসলমানরা দাঁতে কি দিচ্ছে? তখন এই গোয়েন্দা বিভাগের, মুসলমানদের গোয়েন্দা বিভাগের লোক বলতেছে, দাঁতে আজকে মুসলমানরা ধাত দিচ্ছে। কি দিচ্ছে? যুদ্ধ একটা কৌশল, কিন্তু যুদ্ধ একটা কৌশল, কৌশলে যে বেশি অগ্রগামী হয় সেই দিতে যায়। মুসলমানরা বলল দাঁতে কি দিচ্ছে? তো ওই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক বলছে ধাত দিচ্ছে কেন? কয় যদি উপরের নির্দেশ আছে কামড়াই কামড়াই খেয়েই ফেলবে কাফেরদের। এই কথা শুনে ভাই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক যেই বলতেছে, এই আবু সুফিয়ান লাইন খারাপ। কয় কেন? কয় অন্যদিন মুসলমানরা তরবারিতে ধার দেয়, আর আজকে সব দাঁতে ধার দিচ্ছে, কামড়াই কামড়াই খেয়ে ফেলবে। তুমি আর তোমার ভগবান যাও, আমরা যুদ্ধ করতে যাব না, ওরা আমাদের খাবে, আমরা হাঁটলাম।
আরেকটা বর্ণনা পাওয়া যায়, আরেকটা ব্যাখ্যায় পাওয়া যায়, আরেকটা শানে নজুল পাওয়া যায় যে যেদিন মুসলমানদের বিপক্ষে কাফেররা পরাজয় বরণ করে চলে গেছিলেন, ওই দিন রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে আল্লাহ রসুলের সৈন্যবাহিনী যেখানে ছিল সে জায়গাটা ছিল উঁচু, ওই জায়গাটা শক্ত হয়ে গেল। বালিতে পানি পড়লে কি হয়? শক্ত হয়। আর ওরা যেখানে ছিল সে জায়গাটা ছিল নিচু, ওখানে পানি জমে গেল, কাদা হলো, ঘোড়ার পা ডেবে গেল, ওরা আর যুদ্ধ করতে পারবে না, এই ভয়ে ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল। আল্লাহ পাক মুসলমানদের বিনা যুদ্ধে, বিনা লাশে, বিনা ক্ষয়ক্ষতিতে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিলেন। সেই আহজাব কয়টা আয়াত? না, মোট আয়াত 73টা। 73টা আয়াতের ভিতরে থেকে আমাদের তেলাওয়াতকৃত আয়াত কয়টা? 66, 67, 68, 69, এই চারটা আয়াতের প্রথম আয়াত এবার চলে যাচ্ছি। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার। সেদিনের কথা মনে করো যেদিন একদল মানুষের অন্তর আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে। কোন দিন? ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন একদল মানুষের অন্তর আর চেহারা কি দিয়ে পোড়ানো হবে? তাহলে আগুন দিয়ে যদি অন্তর আর চেহারা পুড়িয়ে দেওয়া হয়, বুঝতে হবে ওই লোকটা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। ওই ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। ওই দিন যাদের চেহারা আর অন্তর আগুন দিয়ে পোড়াই দেবে, তারা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম, রসুলের নেতৃত্ব মেনে চলতাম, আজকে আমাদের চেহারা আগুন দিয়ে পোড়ানো লাগতো না। তাহলে বুঝতে হবে যারা আল্লাহ মানে না, রসুল মানে না, তাদের চেহারাগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে, তার মানে তারা যাবে জাহান্নামে। এবার আপনি আমি আল্লাহ মানি, রাসূল কি মানি? রসুল কি মানেন আপনারা? আমার বিশ্বাস হয় না। যদি বলেন কেন? এর আগে হাসিনার সরকার থাকা অবস্থায় আমাদের জাতির পিতার নাম কি ছিল? না, শেখ মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, ওনা নাউজুবিল্লাহ তখন বলেছে নাউজুবিল্লাহ, এখন নাউজুবিল্লাহ বলেন কেন? তখনও অনেক লোক মেনে নিয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? কি কায়দায় বলেছিলেন? উনি পীর বংশের লোক, উনি এসেছেন ইয়েমেন থেকে ধর্ম প্রচারের জন্য, তাই হজরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। আর আপনার জয়পুরহাটের এক এমপি তিনি বলেছিলেন উনি হচ্ছেন শেখ হাসিনা হলো পীর বংশের লোক, এই জন্য নামের প্রথমে হজরত লেখা উচিত, এই জন্য অনেকেই লিখতেন হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। এখন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।